জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি স্বাদের দই।
ও বাবা জীবন, শ্বশুর বাড়িতে এসে কি শুধু গানই গাইবে? খাওয়া শুরু করো দেখি, খাবারগুলো তো ঠান্ডা হয়ে গেল। নাও বাবা নাও, বড় মাছের মাথাটা দিয়ে শুরু করো। কি গো, শ্বশুর বাড়িতে বসে বসে শুধু গান্ডে পিন্ডে গিলবে নাকি বাড়িতেও যাবে শুনি? বেলা যে আর নেই, খাবার দেখে ওঠো তো বাবু, ওঠো, বাড়ি ফিরতে যে রাত হয়ে যাবে।
এ কি মাইরি, ছাড়ো আমাকে, ছাড়ো। এসব খাবার ফেলে কিছুতেই বাড়ি যাব না আমি। ছাড়ো বউ, ছাড়ো। ও শাশুড়ি মা, দেখুন তো আপনার মেয়েটা কেমন করছে আমার সাথে। কাজটা কিন্তু ভালো করে না বউ। ইস, তোমার মা কত ভালো ভালো রান্না করেছিল, কিছু খেতে দিলে না।
ওই খাবারের গন্ধে তিনজন পেট ভরিয়ে নেবে। দেখো দেখো, তোমার খাবারের চক্করে রাত হয়ে গেল। মিনসি যেখানেই যায় সেখানেই খায়। বাবা রে বাবা, ওই মিসকে কি হ্যান্ডসাম, বড় মনে ধরেছে ওই মিচকে বেটাকে। ও, যদি মিচকের সাথে সংসার করতে পারতাম তবে কতই না ভালো হতো।
এই কি বউ, সকালবেলা দাঁড়িয়ে আবার কাকে কোপাতে যাচ্ছ? দেখো বউ, আমাকে পিটিয়ে তক্তা বানালেও আমি কিচ্ছু বলবো না, অন্যকে মারতে গেলে কিন্তু জেলের ভাত খাবে তুমি।
আমার মরণ, কাউকে মারতে যাবো কেন আমি? হ্যাঁ, বাঁশ কাটতে যাচ্ছি গো, বাঁশ কাটতে যাচ্ছি। ঘরে কিচ্ছুটি খাবার নেই, বাঁশটা থেকে দুটো বাঁশ কেটে আনি, দুজনে মিলে পরে চিবিয়ে চিবিয়ে খাবো।
ইরি মাইরি, বউ আমার কি বলে রে? বউ কি পাগল হয়ে গেল? দুনিয়ার এত খাবার থাকতে বাঁশ খেতে যাবো কেন?
ওরে বেটা, এই আমি কি দেখছি গো? বউ আমার কটমট করে বাঁশ চিবিয়ে খাচ্ছে। ও বউ, থামো থামো, গলায় যে বাঁশ লেগে যাবে বউ।
উফ, যন্ত্রণা করো না তো, শান্তি মতো করে বাঁশ কেটে দাও। কাল রাত থেকে বাঁশ কেটে না পেরে পেটটা আমার শুকিয়ে গেছে।
Oh no!
আহ, কি স্বাদ! বাঁশের টক ঝাল মিষ্টি, কি স্বাদ!
খবরদার বউ, শিয়াল বংশের বউ হয়ে তুমি কিনা বাঁশ চিবোচ্ছ? যাও, এই বাঁশ বাইরে ফেলে দিয়ে আসো বলছি।
শ্বশুরের বেটা, তুই আমার হাত থেকে বাঁশ কেড়ে নিলি? তুই জানিস না আমি কে? দাঁড়া, এই বাঁশ দিয়ে আজ তোর মাথা ফাটাবো।
ওরে মিসকে, পালা রে পালা, বউ না হলে তোকে বাঁশ পেটা করবে। ও বউ, তুমি বাঁশ খাও গো, তাও আমাকে বাঁশ পেটা করো না। এ কি, আমার বউ কোথায় গেল রে? মাঝরাতে বউ অন্যজনের সাথে পালিয়ে গেল নাকি? বউ গো, ও বউ, জানো না মাঝরাতে ঘুম ভেঙে তোমাকে না দেখলে মনটা কেমন করে?
Oh no!
ও গো বউ, কই গেলা? বউ রে, আমার সাথে এমনটা করতে পারলে, অন্যের হাত ধরে পালাতে পারলে তুমি? বউ, ও শ্বশুরের বেটি। এ কি বউ, তুমি আবার বাঁশ খাচ্ছ? এ কেমন অভ্যাস গো তোমার? আমি তোমাকে সারা এলাকা খুঁজে মরছি, আর তুমি কিনা এখানে? এসো, বাড়ি যাবে, এসো।
ঘাটের মরা, তুই আবার বিরক্ত করছিস আমাকে।
Oh no!
যা এখান থেকে, চলে যা।
না গো বউ, তোমাকে না নিয়ে আমি যাব না। কেউ যদি দেখে ফেলে মিসকির বউ বাঁশ খায়, তাহলে তো আমার মান সম্মানের ফালুদা হয়ে যাবে মাইরি।
এই হারামজাদা, নামা বলছি, নামা। ওরে আমার বাঁশ রে, আমাকে বাঁশ কেটে দে বলছি।
<laughs> যতই করো তাল বাহানা, আমার কাছ থেকে পাবে না ছাড়া। <laughs>
মিচকের বাচ্চা মিচকে, আমাকে জোর করে নিয়ে এলি। ও বাবা, বাঁশ না খেলে খাবোটা কি আমি? হ্যাঁ মিনসে, থাক তুই তোর বউকে নিয়ে। আমি এই সেফার ভেতর থেকে বেরিয়ে আবার বাঁশ খেতে যাব।
এ কি গো, এত রাতে তুমি আমাকে ঘুম থেকে তুলে কোলে কেন নিয়েছো? ছি ছি, কি লজ্জা, কি লজ্জা।
এ কি মাইরি, শ্বশুরের বেটি এসব কি বলছে? তার কিচ্ছু মনে নেই। ডাল মে কুছ কালা হ্যায়।
মিচকে বেটাকে যে আমার প্রেমিক বানাবোই আমি। বেটা তো বাঁশ খেতেই পারে না। না না, খুব শিগগিরই বেটাকে বাঁশ খাওয়ানো শেখাতে হবে।
Oh no!
তারপর বেটাকে নিয়ে বাঁশ বাগানে গিয়ে বন্দি করব, আর তার সাথে আমি পিরিত করব।
কি গো, রান্না হলো তোমার? নিয়ে এসো নিয়ে এসো, আমার প্রচন্ড খিদে পেয়েছে।
এই তো সোনা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি। নাও, টপাটপ বাঁশ সিদ্ধগুলো মুখে পুরে নাও তো।
কি আবার তুমি বাঁশ এনেছো আমাকে খাওয়ানোর জন্য? আমি এই বাঁশ কিছুতেই খাবো না, তোমার বাঁশ তুমি খাও।
মিনছে রে মিনছে, তুই বাঁশ খাবি না? আজ তোকে বাঁশ খাওয়াবো, তোর চোদ্দ গোষ্ঠীকে বাঁশ খাওয়াবো। নে, খা বলছি, বাঁশ খা।
Oh no!
হায় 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 বউ, তুমি কি শুরু করলে বলো তো? খাবারে বাঁশ দাও সেটা না হয় বুঝলাম, আবার ঘরেও বাঁশ নিয়ে এসেছো। এবার কি আমার জীবন তুমি বাঁশময় করে দেবে?
ওগো আমার সোনা মোনা, আমার যে বিছানায় ঘুমাতে আর ইচ্ছে করে না, তাই ভাবছি কি এই বাঁশটা ঘরে মেঝেতে পুঁতে এই বাঁশে চড়ে আমি ঘুমাবো।
Oh no!
ইরে মাইরি, ওরে বাঁশ রে!
যবে থেকে আমার প্রেমিকের বউয়ের শরীরে ঢুকেছে তবে থেকে ভালো মতো ঘুমাতেই পারি না।
কি ভাগ্নি, আজ গলায় গান নেই কেন? মুখটা গোমড়া করে আছিস, এনি প্রবলেম?
আর গান, জীবন যখন বাঁশময় হয়ে যায় তখন কি আর গান গলা দিয়ে বের হয় মামা?
একটু ঝেড়ে কাশ তো ভাগ্নি, বল চোখে তো বাস দেখছিস কেন?
শুনবে বাঘ মামা, আমার বাঁশের কথা শুনবে? দাঁড়াও, সব বলছি তোমাকে।
<laughs> এ তো দেখছি জটিল কেস ভাগ্নি, কিন্তু নো টেনশন, আমি আছি না। শোন, আজ রাতের তুই তোর বউকে আরেকটা বাঁশ নিয়ে আমার চেম্বারে আসবি, বাকিটা আমি সামলিয়ে নিব। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, আমি নামবো।
বউ, তুমি আবার বাঁশ খাচ্ছ? রাখো তো এসব বাঁশ খাওয়া। চলো আজ তোমাকে চিঙ্কু ডাক্তারের কাছে নিয়ে যাব।
ডাক্তার? না না, ওসব ডাক্তার ফাক্তারের কাছে আমি যাবো নি।
আরে বউ, তোমাকে ইনজেকশন দিতে নিয়ে যাব না গো। তুমি বাঁশ খেতে ভালোবাসো না? বাঁশে ঘুমাতে পছন্দ করো না? চিঙ্কু মামার অনেক বড় বাঁশ বাগান আছে, সেখানেই ঘুরতে নিয়ে যাব মাইরি।
কি বললে কি বললে? তুমি আমাকে বাঁশ বাগানে ঘুরতে নিয়ে যাবে? চলো গো চলো।
এই নাও ডাক্তার মামা, আমার বউ আর একটা বাঁশ নিয়ে আমি এসেছি। এবার তোমার চিকিৎসা তুমি শুরু করে দাও।
আরে ভাগ্নে, চিকিৎসা তো শুরু করে দিব, তার আগে তুই বাইরে যা। আমার চিকিৎসা ওপেনে হয় না, যা হয় সব গোপনে হয়। <laughs>
না না, আমি আমার বউকে তোমার কাছে রেখে কিছুতেই বাইরে যাব না। তোমার গোপন চিকিৎসা আমি ওপেনে দেখতে চাই।
কি, আমার উপর তোর বিশ্বাস নেই ভাগ্নে? দাঁড়া।
ইরে মাইরি, হারামজাদা ডাক্তার! উফ, বেটা ডাক্তার, আমার বউয়ের সাথে যদি কিছু উল্টাপাল্টা করছিস, যে বাঁশ আমি বাড়ি থেকে এনেছি ওই বাঁশই তোর পিছনে ঢুকিয়ে দেব।
ওরে বাবা রে ভাগ্নে, বাঁচাও!
ইরে মাইরি, ডাক্তার মামা, আপনার এই কি অবস্থা? আমার বউ কোথায়? আর আপনার পিছনে বাঁশটাই বা কে ঢোকালো?
ওরে ভাগ্নে, আমার পিছনে বাঁশ ঢুকিয়ে দিয়ে তোর বউ ওই দেখ দেয়াল ভেঙে পালিয়ে গেছে। ভাগ্নে, আমার পিছন থেকে বাঁশটা বের কর। বাঁচা ভাগ্নে, বাঁচা আমাকে।
ডাক্তার মামা, তুমি এভাবেই কিছুক্ষণ ঝুলে থাকো, আমি আমার বউকে খুঁজে আসি। মাইরি।
আরে যাস না ভাগ্নে, আমাকে নামা, কেউ নামাও আমাকে, নামাও।
আরে ওই তো বাঁশবাগানের ভিতর থেকে বাঁশ কামড়া কামড়ে শব্দ ভেসে আসছে। আমি ঠিক ধরেছিলাম, বউ আমার বাঁশবাগানে এসেছে। হায় হায় রে, এই বউকে নিয়ে আমি কি করব? মিনিট মিনিটে এই বউ শুধু বাঁশ খায়। চলো বউ, বাড়ি চলো।
এই, দূর হ, দূর হ হারামজাদা, আমাকে শান্তি মতো করে বাঁশ কেটে দে।
তোমাকে আজ আমি কিছুতেই বাঁশ খেতে দেবো না। উঠো বলছি, উঠো।
এ কি গো, আজকেও তুমি আবার আমাকে কোলে তুলে নিয়েছো? তোমার কোমর ভাঙবে তো।
কিছু হয়নি গো বউ, স্বপ্নে আমার হাত কামড়িয়েছো তো, তাই তোমার দাঁত ব্যথা করছে। এসব কথা বাদ দাও তো, চলো চলো এবার আমরা ঘুমাবো। না, এভাবে আর হবে না, আমাকে এবার কিছু একটা করতে হবে। আমি বউকে কাল সকাল হতে না হতেই এক তান্ত্রিক বাবার কাছে নিয়ে যাব। বউ আমার বাঁশ কেন খায় জানতেই হবে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হক মাওলা, হক মাওলা।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, বাঁচান আমাকে, বাঁচান।
হক মাওলা, বল তোর কি সমস্যা, বল আমাকে। হক মাওলা।
বাবা, আমার বউয়ের কি হয়েছে দেখুন বাবা। আমার বউ শুধু শয়নে স্বপনে বাঁশ খায়। এই বউয়ের বাঁশ খাওয়ার জ্বালায় আমি আর বাঁচি না।
হক মাওলা, তোর বউয়ের ভিতর নিশ্চয় বাঁশ খাওয়া ভূত ঢুকেছে, কোনো চিন্তা করিস না।
Oh no!
হক মাওলা, ঝাঁটার বাড়ি দিয়ে তোর বউয়ের বাঁশ খাওয়া আমি বের করব। এই যে মিসকে, তোমার বউয়ের ভিতর থেকে ভূত বের করে এনেছি। এই শয়তান ভূত, তুই কে? কেন মিসকের বউয়ের ভিতরে ঢুকেছিস?
বাবা তান্ত্রিক, আমি মিসকের বউয়ের ভেতরে ঢুকে আমার হ্যান্ডসাম বয় মিসকেকে বাঁশ খাওয়া শেখাচ্ছিলাম, যাতে করে হ্যান্ডসাম বয়কে বয়ফ্রেন্ড বানিয়ে বাঁশ বাগানে নিয়ে যেতে পারি। তোরা আমার কাছে বাধা দিলি? দাঁড়া শয়তান তান্ত্রিক, আজ তোর ভেতরে ঢুকে সারা জীবনের জন্য হ্যান্ডসাম বয়ের গলায় ঝুলে থাকবো। হ্যান্ডসাম বয়, তান্ত্রিকের শরীরে আমি ঢুকে পড়েছি, আমাকে আর কেউ আলাদা করতে পারবে না তোমার কাছ থেকে, বুঝেছো? বাঁশ খাওয়া তোমাকে আমি শেখাবোই শেখাবো।
এ কি মাইরি, তান্ত্রিকের কাছে এসেছিলাম সে আবার বাঁশ খাওয়া ঠিক করতে, এ তো দেখছি আমার পিছনে বাঁশ ঢুকে গেল। এই বাঁশ খাওয়া ভূত, নাম আমার ঘাট থেকে, নাম বলছি, নাম।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।